Hello, good morning. আজকে আমার রেসিপি হলো, এখানে আমি চানা ভিজিয়ে রেখেছি, বুট আছে আর মুগ আছে, গোটা মুগ আর চানা নিয়েছে, ওগুলো ভিজিয়ে রেখেছিলাম। ওগুলো ভিজিয়ে এগুলো এখন আমি পেস্ট বানিয়ে বড়া বানাবো। আর নিয়েছি লঙ্কা আর একটু আদা আছে এখানে। এখানে নিয়েছি আমি আলু কেটে নিয়েছে, আলু দিয়ে বানাবো রসা আর বড়া বানাবো ওটা দিয়ে। এখানে নিয়েছে আদা, কাঁচা লঙ্কা আর হলো টমেটো। সম্পূর্ণ নিরামিষ বানাবো, খেতে অসাধারণ টেস্টি। এখানে নিয়েছে ঘি এক চামচ, পরিমাণ মতো নুন, জিরে পাউডার নিয়েছে, হলদি পাউডার, কাশ্মীরি চিলি পাউডার আর নিয়েছি গোটা গরম মশলা। গোটা গরম মশলার মধ্যে আছে এলাচ, দারচিনি আর সাদা জিরে আর এলাচি। এখন আমি পেন বসিয়ে দিয়েছি, পেনের মধ্যে দিয়েছি সর্ষে তেল। আলুগুলো ভাপ দিয়ে নিয়েছিলাম, একটু ভাপ দিয়ে আমি আলুটাকে ভেজে নিচ্ছি। একটু হলদি পাউডার, কাশ্মীরি চিলি পাউডার আর নুন দিয়ে মেখে ভেজে নেব। সেভেন্টি পার্সেন্টের মতো আলুটা ভেজে নিচ্ছি, তাহলে রান্না ফটাফট হয়ে যাবে। হেভি টেস্টি একটা রেসিপি আর খেতে অসাধারণ টেস্টি হয়। আর গরম গরম ভাতের সঙ্গে রুটি পরোটা সবার সঙ্গেই ভালো লাগবে খেতে। তো ঢেকে দিলাম, এই জন্য তাড়াতাড়ি হয়ে যাবে আলু ভাজাটা। এবার নামিয়ে নিয়েছি। এখানে একটা মিক্সিং জার নিয়েছি, আলু ভাজাটা হয়ে গেছে। মিক্সিং জারের মধ্যে দিয়েছি কাঁচা লঙ্কা, আদা আর টমেটো পেস্ট বানাবো। বড় সাইজের একটা টমেটো আছে, পুরা দুটা টমেটো আছে, আর আদা দিয়েছে এক ইঞ্চির মতো, আর কাঁচা লঙ্কা পেস্ট করে নিলাম। এখন এই চানাগুলোকে পেস্ট করে নিব আমি। এখানে আদাও আছে, একটু নারিকেল আছে আর কাঁচা লঙ্কা আছে। পেস্ট করে আমি এটা খুব ভালো করে মেখে নিয়েছি। একটু নুন আর একটু হিং পাউডার, হিং দিয়েছি, স্মেলটা তাহলে খুব ভালো আসবে। নিরামিষ তো, ওই জন্য হিংটা দিয়েছে এখানে। এখন পকোড়ার মতো ভেজে নিচ্ছি, পোড়া বড়া বড়া করে নিচ্ছি। তো বড়াগুলো করা হয়ে গেছে। এখন আমি একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে জল নিয়েছি আর এখন বাটির মধ্যে মশলাগুলো গুলে নিব। এখানে দিয়েছি জিরে পাউডার, না ধনে পাউডার, আর দিয়েছি কাশ্মীরি চিলি পাউডার, হলদি পাউডার।
আর পরিমাণ মতো নুন দিব। দিয়ে আমি খুব ভালো করে মিক্স করে মশলাটাকে গুলে রাখবো। এভাবে গুলে রাখলে মশলাটা পুড়ে যাওয়ার ভয় থাকে না, আর কালারটা খুব ভালো হয়। তো মশলাটা আমি গুলে নিলাম ভালো করে। এবার আবার পেন বসিয়ে দিয়েছি, পেনের মধ্যে দিয়েছি সর্ষে তেল। এখন ফোড়ন দিয়েছি আমি সাদা জিরে আর দারচিনি দিয়ে আমি খুব ভালো করে ফোড়নটাকে ভেজে নেব। তারপর দিয়ে দেবো আমি পেস্ট করা টমেটো, কাঁচা লঙ্কা আর আদা দিয়ে আমি খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি। এখন আমি দিয়ে দিলাম গুলে রাখা মশলাটা দিয়ে আবার ভালো করে টমেটোর সাথে মিক্স করে নাড়াচাড়া করে কষিয়ে নিব। এখানে আমার বড়াগুলো হয়ে গেছে রান্না, আর আলুটাও ভেজে নিয়েছি আমি। তারপর আমি দিয়ে দেবো ফোড়নের মধ্যে হিং। নিরামিষের মধ্যে হিং, হিঙের স্মেলটা খুব ভালো আর হজমের জন্য খুব ভালো হয়। দিয়ে মশলাটা আরও ভালো করে কষিয়ে নিব। আর একটু জল দিয়ে, দুইবার মতো জল দিয়ে আমি মশলাটাকে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দেবো আমি আলুগুলো। আলুটা দিয়ে আমি মশলার সাথে খুব ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিব। এখন আমি ঢেকে দিব আবার পাঁচ মিনিটের জন্য। এবার পাঁচ মিনিট পরে এসে আমি একটু নাড়াচাড়া করে দেব।
তারপর আবার ঢেকে দিলাম দুই মিনিটের জন্য। এবার দুই মিনিট পরে এসে আমি একটু মিষ্টির জন্য মধু দিয়ে দিলাম, হাফ চামচের মতো মধু দিয়েছি। মধুটা দিয়ে আমি খুব ভালো করে আবার নাড়াচাড়া করে দিয়ে ঢেকে দিলাম দুই মিনিটের জন্য। এবার আমি গ্রেভির জন্য জল দিয়ে দেবো। এটা রসা বানাবো যেহেতু জলটা একটু বেশি দেবো, আর গরম করে নিয়েছি জলটা আমি। জলটা দিয়ে আমি খুব ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। তো গ্রেভিটা হয়ে গেছে। এখন আমি আলুটা সেদ্ধ হয়ে গেছে, এখন আমি বড়াগুলো দিয়ে দেবো। বড়াগুলো দিয়ে আমি লাস্টে দিয়ে দেবো এক চামচের মতো ঘি। বড়াটা দিয়ে দিলাম। বড়াটা দিয়ে আবার একটু হালকা হাতে নাড়াচাড়া করে দিচ্ছি। এখন দিয়ে দেবো আমি ঘি এক চামচের মতো। ঘিটা দিয়ে আবার একটু হালকা হাতে নাড়াচাড়া করে দিচ্ছি। হয়ে গেছে। এবার আমি গ্যাস অফ করে দিব। ঢেকে দিলাম। ঢেকে আমি গ্যাস অফ করে দিব। তারপরে স্ট্যান্ডিং টাইম পাঁচ মিনিটের জন্য আমি ঢেকে রাখবো, তাহলে বলা বড়াটা সেদ্ধ হয়ে যাবে। তারপরে গরম গরম সার্ভ করব। হ্যাভি টেস্টি একটা রেসিপি, বড়া দিয়ে আলুর রস আলুর রেসিপি, অসাধারণ টেস্টি একটা নিরামিষ রেসিপি।